বিপ্লবের জন্য পরিচয় লুকানোর নজির আছে। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার পতনে নেতৃত্ব দেওয়া sadik kayem-এর নাম পরিচয় গোপন রাখা নিয়ে চলছে নানা আলোচনা। আন্দোলনের সময় তিনি তার ছদ্মনাম রেখেছিলেন সালমান। জানা যাচ্ছে তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি। গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন পরবর্তী সময়ে সরকারের উপদেষ্টাদের সঙ্গে ছিল তার ঘনিষ্ঠতা। তবে অনেকের মনে প্রশ্ন, sadik kayem যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের shibir সভাপতি হয়ে নেতৃত্ব দিতেন তাহলে কি ছাত্র জনতা আন্দোলনে নামত না? এ নিয়ে সাংবাদিক কাজী ইয়াসিনের মতামতটি সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হলো। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে বিপ্লব সম্পন্নের আগেই এসব ভুল আমাদের পথচ্যুত করবে। লড়াই চলমান, লড়াই চলতে হবে যতদিন না বাংলাদেশ সত্যিকারে গণতন্ত্রের গূঢ় অর্থ স্পর্শ করে। চে গুয়েভারের সেই কথা মনে রাখা দরকার, বিপ্লব কোনো আপেল নয় যে পেকে পড়ে যাবে, আপনাকে তা পতিত করতে হবে। আর এই বিপ্লবের আপেল পতিত করার পেছনে বিগত পনেরো বছর যারা ত্যাগ করে গেছেন তাদের কথা ভুলে গেলে চলবে না। প্রতিরোধে ছিল, প্রতিবাদে ছিল, বিপ্লবের মালা তৈরির জন্য প্রস্তুত ছিল পাটাতন। এই পাটাতন প্রস্তুতে বিগত বছরগুলোতে যারা প্রাণ দিয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের কথা ভুলে গেলে চলবে না। একজন sadik kayem ছদ্মনাম সালমানের ডাকে ছাত্র জনতা পথে নামেনি। কেউ একা এই গণ অভ্যুত্থানের নায়ক না। এই গণ অভ্যুত্থানের ডাক দিয়ে গেছে আবু সাইদ মুগ্ধর মতো শহীদেরা। তবে sadik kayem ওরূপে সালমানের ত্যাগকে খারিজ করা হবে অসততা। ইতিহাসে বিপ্লব সফল করার জন্য পরিচয় লুকানোর নজির আছে অনেক আগে থেকেই। বাংলাদেশে ঘটে যাওয়া গণ অভ্যুত্থান কোনো বিশেষ রাজনৈতিক মতাদর্শের উপর ভিত্তি করে গড়ে ওঠেনি। এই গণ অভ্যুত্থান সম্পন্ন হয়েছে শুধু ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের লক্ষ্যে। এরপর এসেছে রাষ্ট্র সংস্কার, যা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ গড়ার ডাক। এই অভ্যুত্থান কোনো বিশেষ একটি ছাত্র সংগঠনের নেতৃত্বে সংঘটিত হয়নি। এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল ছাত্রদলের ছাত্ররাও। কোনো দলের কর্মী হলেই তার ছাত্র পরিচয় মুছে যায় না। সুতরাং এই গণ অভ্যুত্থানে পরিচয় গোপন করে sadik kayem সালমান ছদ্মনাম নিয়ে কোনো অন্যায় করেননি। জীবনের ঝুঁকি নিয়ে তিনি লড়াইয়ে সামিল ছিলেন, যেমন লড়াইয়ে সামিল ছিলেন ছাত্র দলেরও অনেকে। রাষ্ট্র যখন ঘাতকের মতো বন্দুক তাক করে প্রতিবাদমুখী মানুষের দিকে, তখন লড়াই চালিয়ে যেতে তখন প্রতিরোধের প্রয়োজন পড়ে। এই আন্দোলনকে গণ আন্দোলনের রূপ দিয়েছেন শহীদেরা তাদের জীবন বিসর্জন দিয়ে। আর যারা জীবন হাতের মুঠো নিয়ে লড়াই করেছেন তাদের প্রতি আমাদের চিরকৃতজ্ঞ থাকা উচিত। বলা বাহুল্য, এই অভ্যুত্থানে কোনো বিশেষ কারো ডাকে সাড়া দিয়ে কেউ পথে নামেনি। সকল দল এবং মতের ছাত্রদের অংশগ্রহণ ছিল এই আন্দোলনে, যাদের ডাকে জনতা পথে নামে। তাত্ত্বিকভাবে এই কৌশলটি রাজনৈতিক প্রতিরোধের তত্ত্বের সঙ্গে সম্পর্কিত। বিপ্লবীরা যখন শাসকের নিপীড়নের বিরুদ্ধে লড়াই করে, তখন পরিচয় লুকানোর মাধ্যমে তারা আড়ালে থেকে আন্দোলন চালিয়ে যায়। আন্তোনিও গ্রামশির হেজিমনি তত্ত্ব অনুযায়ী শাসক শ্রেণী তার ক্ষমতা টিকিয়ে রাখতে চায়, কিন্তু বিপ্লবীরা তাদের পরিচয় গোপন রেখে শাসকের এই ক্ষমতা কাঠামোকে ভেঙে দেয়। লেনিন, উলফেটন এবং বি ফর ভেন্ডেটা এর ভি চরিত্রটি দেখায় যে হেজিমনির বিরুদ্ধে দাঁড়াতে হলে পরিচয় গোপন করাও একটি কার্যকর কৌশল হতে পারে। হাসিনার কালো গ্রাস থেকে বাংলাদেশকে মুক্ত করার ডাকে কোনো মুনাফিকি ছিল না। কাফেলা এক ছিল বলে সাধারণ মানুষ জীবনের ভয় না করে রাজপথে নেমেছিল। আর এই আন্দোলনের ডাক কেউ একা দেয়নি। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে বিপ্লব সম্পন্নের আগেই এসব ভুল আমাদের পথচ্যুত করবে। লড়াই চলমান, লড়াই চলতে হবে যতদিন না বাংলাদেশ সত্যিকারে গণতন্ত্রের গূঢ় অর্থ স্পর্শ করে। চে গুয়েভারের সেই কথা মনে রাখা দরকার। বিপ্লব কোনো আপেল নয় যে পেকে পড়ে যাবে, আপনাকে তা পতিত করতে হবে। আর এই বিপ্লবের আপেল পতিত করার পেছনে বিগত পনেরো বছর যারা ত্যাগ করে গেছেন তাদের কথা ভুলে গেলে চলবে না। প্রতিরোধ ছিল, প্রতিবাদ ছিল, বিপ্লবের মালা তৈরির জন্য প্রস্তুত ছিল পাটাতন। এই পাটাতন প্রস্তুতি বিগত বছরগুলোতে যারা প্রাণ দিয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের কথা ভুলে গেলে চলবে না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম দৈনিক মানবজমিনে করা প্রতিবেদন থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।